আসসালামু আলাইকুম সবাইকে। আহ, তো ইতিমধ্যে আমরা জানি যে আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সাস্টের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে এবং খুবই আনন্দের সাথে জানাচ্ছি যে সাস্টে ক ইউনিটে এই বছর যে প্রথম হয়েছে আমাদের আহ, ওয়াসিফ ভাইয়া, ও কিন্তু অলরেডি আমাদের সাথে লাইভে যুক্ত আছে। তো ফার্স্টে কংগ্রেচুলেশন জানাচ্ছি ওয়াসিফকে। তো ওয়াসিফ, শুরুতেই হচ্ছে গিয়ে তোমার কাছে চলে যেতে চাই আসলে যে এই তো রেজাল্টটা কিছুক্ষণ আগেই দিল, তুমি যদি আমাদের সাথে একটু অনুভূতিটা শেয়ার করতা, প্লাস হচ্ছে সাস্টের পাশাপাশি আমরা জানি ইতিমধ্যে অনেকগুলো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েটের পরীক্ষা হয়ে গেছে এবং মোটামুটি অনেকগুলো রেজাল্টও দিয়ে ফেলছে।
Thank you ভাইয়া। হ্যাঁ হ্যাঁ।
তো তুমি যদি তোমার ওভারঅল অ্যাডমিশন জার্নিটা একটু আমাদের সাথে শেয়ার করতা।
আমার অ্যাডমিশন জার্নিটা শুরু থেকে আর কি মোটামুটি স্মুথ ছিল, মেইনলি কারণ আমার একাডেমিকে বেশ ভালো ছিল। বাট আমি আবার একাডেমিকে অ্যাডমিশন নিয়ে তেমন একটা চিন্তা ভাবনা করি না, মেইনলি একাডেমিকটা সিলেবাসটা ফুল শেষ করার ট্রাই করছি। দেন যখন অ্যাডমিশন আসছে তখন জাস্ট আর কি অ্যাডভান্স টপিক গুলো দেখা বা আর হচ্ছে কোশ্চেন ব্যাংক রিভিশন দেওয়া, দেন কনসেপ্ট বুক পড়া আর এক্সাম বেশি দেওয়া। এক্সাম বেশি দেওয়াটা আর কি আমার স্ট্র্যাটেজাইজ করতে হেল্প করছে, কারণ এখানে স্ট্র্যাটেজি অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ পড়ালেখা মোটামুটি সবাই করে, সবাই মোটামুটি টপিক গুলো পারে, বাট এক্সাম হলে ডেলিভার করার একটা বিষয় আছে। এক্সাম হলে যারা ডেলিভার করতে পারে তারা অ্যাকচুয়ালি র্যাঙ্ক করতে পারে। সো আমার ফার্স্ট এক্সাম ছিল হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এভিয়েশন ইউনিভার্সিটি এক্সাম দিছিলাম।
আচ্ছা।
এটা আমার প্রথম এক্সাম ছিল, এটা আমার ফার্স্ট মেরিটে আসছিল। দেন কুয়েট দিছিলাম, ওটাতেও আমার ফার্স্ট মেরিটে আসছে। পরে কুয়েটে ভর্তি হয়েছিলাম ফার্স্ট টাইম। দেন চুয়েট দিলাম, তারপর বুয়েটেও আলহামদুলিল্লাহ ট্রিপলি আসছে। এরপর আমার সাস্ট দেওয়ার কথা ছিল না মেইনলি। পরে আমার এক্সামের দিন মানে যেহেতু অ্যাপ্লাই করে রাখছিলাম, এক্সামের দিন কয়েকজন বন্ধু বললো যা দিয়ে আয়। পরে আমি এক্সাম তো তিনটায়, আমি দেড়টার দিকে নীলক্ষেত থেকে অ্যাডমিট প্রিন্ট করে ঢাবিতে এক্সাম সিট পড়ছিল, ঢাবিতে এক্সাম দিতে গেলাম। তো এক্সাম দিয়ে দেখলাম যে প্রশ্ন মোটামুটি সহজেই আসছে, হয়তো আমি টপ ফিফটিতে চলে আসতে পারি। পরে সন্ধ্যার দিকে সাইয়ান নামের এক বন্ধু আমার, ও আমাকে নক করতেছিল যে উদ্ভাসের যে অ্যান্সার দিছে ওটার সাথে মিলা তুই। সো আমি রিলাক্টেন্টলি মিলাইলাম, মিলানোর পর দেখলাম যে আমার আশিটার মধ্যে প্রায় আটাত্তরটা হয়েছিল। ভাবলাম যে টপ টেনে থাকতে পারি। দেন আজকে আরেকটা ফ্রেন্ড প্রেডিক্ট করছিল যে টপ থ্রিতে চলে আসবে। আজকে তো রেজাল্ট দেখে আমি অবাক হয়ে গেছি, পুরা মাথা নষ্ট অবস্থা।
মাশাআল্লাহ ওয়াসিফ, মাশাআল্লাহ। ফার্স্ট অফ অল এগেইন তোমাকে কংগ্রাচুলেশনস ভর্তি যুদ্ধে খুব ভালো রেজাল্ট করার জন্য।
thank you ভাইয়া।
আরেকটা ব্যাপার, সাস্ট নিয়ে কিন্তু আমরা সবাই অনেক অনেক ভয় পাইতাম সত্যি কথা বলতে। আমাদের সময় যখন সাস্ট আলাদা ছিল, সাস্টের প্রশ্ন কিন্তু বুয়েটের চেয়েও কঠিন হইতো।
জি, আমিও ফার্স্টে অ্যাকচুয়ালি কোশ্চেন দেখার জন্য আমি এক্সাম দিছি। জি,
আচ্ছা আচ্ছা। আমরা কিন্তু আসলে এই যে তুমিও জানবো হয়তো, সবাই কিন্তু বলে, বড় ভাইরাও কিন্তু বলে যে সাস্টের প্রশ্ন কিন্তু বইটার থেকেও কোনো কোনো ক্ষেত্রে একটু হার্ড হইতো, স্ট্যান্ডার্ড হইতো, হ্যাঁ।
জি।
সো তুমি এই পরীক্ষাতে ফার্স্ট হইছো, মাশাআল্লাহ। এমনিতে বলো এখন টার্গেট কি ইনশাল্লাহ, কোথায় তাহলে ভর্তি হচ্ছে ইনশাল্লাহ?
এখন বুয়েট ট্রিপলিতেই ভর্তি হওয়ার ইচ্ছে, যেহেতু আমার বাসা ঢাকায়, প্লাস আমার বাসা বুয়েট থেকে কাছে অ্যাকচুয়ালি।
আচ্ছা, মাশাল্লাহ, এগেইন কংগ্রাচুলেশনস। আমরা তিনজনই বুয়েট বলি তাহলে নাকি? আচ্ছা, ওয়াসিফের ইয়ে কোনটা ছিল, কলেজ কোনটা ছিল ভাইয়া?
জি, আমার কলেজ ছিল Birshreshtha Noor Mohammad Public College.
দারুণ, চমৎকার চমৎকার, ভালো একটা রেজাল্ট হয়েছে, ব্রিলিয়ান্ট রেজাল্ট। আচ্ছা ওয়াসিফ, তুমি স্ট্র্যাটেজি নিয়ে একটা কথা বলতেছিলে ভাইয়া, হ্যাঁ? এখন বাচ্চা কাচ্চা যারা আছে জুনিয়র, তাদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলতে কষ্ট করে, হ্যাঁ, তাহলে আমরা একটা ইয়ে নিতে পারতাম, সাজেশন নিতে পারতাম, তারপর উদ্ভাসের সাথে আমরা আদার কথা বলবো জার্নি নিয়ে, হ্যাঁ একটু বলো।
জি ভাইয়া। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এমসিকিউ তে হচ্ছে তোমার মেইন ওয়েপন হচ্ছে স্কিপ করা, কারণ এমসিকিউ অনেকগুলো থাকে, প্লাস এমসিকিউ টাইম কনস্ট্যান্ট বেশি রিটেনের তুলনায়। কিন্তু এমসিকিউ তে সুবিধা হচ্ছে যে অপশন থাকে, অপশন টেস্ট করতে পারবা। প্লাস এমসিকিউ তে তোমার সবগুলা অ্যান্সার করার কোনো দরকার নেই, তোমার ম্যাক্সিমাম যেগুলো পারো ওগুলো অ্যান্সার করবা, আর যেগুলো আর কি <clears throat> পারবা না ওগুলো লাস্টের জন্য রাখবা। আমার হচ্ছে ফার্স্ট কলেজের এক্সাম ছিল কেমিস্ট্রি, একটা কেমিস্ট্রি এক্সামে আমি একটা ব্লান্ডার করছিলাম যে গু- পরিমাণগত রসায়নের একটা সমতার এমসিকিউ আসছিল, ওইটা আমি অলমোস্ট ছয় মিনিট দিয়ে দিয়েছিলাম। পরে ওই এক্সামে আমি পঁচিশটার মধ্যে ষোলোটা কোশ্চেন জাস্ট দেখতে পারছি, আর ওগুলো টাচ করা হয়নি। এটা আমার স্ট্র্যাটেজি একটা ভুল ছিল। এরপরে এক্সাম গুলো ধীরে ধীরে আমি এমসিকিউ তে ইমপ্রুভ করছি। পরে অ্যাডমিশন সিজনে এসে দেখলাম যে এমসিকিউ তে আমি অনেক ভালো হয়ে গেছি অ্যাকচুয়ালি। আমি অনেক ভালোভাবে স্কিপ করতে পারি, প্লাস অনেক ফাস্ট। এখানে আর কি আরেকটা বিষয় হচ্ছে ক্যালকুলেটর ব্যবহারে ফাস্ট হইতে হবে। আমরা অনেকে দেখি না যে অনেক ফাস্ট ফোনে কিবোর্ড টিপে, ওইভাবে ক্যালকুলেটর টিপতে হবে। অনেকে দেখি যে একটা একটা করে ক্যালকুলেটর টিপে, ওটা অনেক slow plus time consuming for M C Q.
আচ্ছা ওয়াসিফ, আহ, খুবই সুন্দর পরামর্শ জুনিয়রদের জন্য।
তো ক্যালকুলেটর স্পিডটা।
তো আমরা লাইভে হচ্ছে গিয়ে প্রচুর স্টুডেন্টদের কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, স্পেশালি তোমার হচ্ছে গিয়ে এক ব্যাচ জুনিয়র যারা আছে যে ওরা কিন্তু এখন এইচএসসি মডেল টেস্ট দিতেছে আর কি। তো অনেকের একটা কনসার্ন যে ভাইয়া মডেল টেস্টের জন্য পর্যাপ্ত টাইম পাচ্ছি না, মানে সময়ের ভিতর সিলেবাস শেষ করতে পারতেছি না, এরকম একটা ব্যাপার। অ্যাকচুয়ালি তো ওদের পুরা টাইমটাই সীমিত, যদি এখনই সময়ের মধ্যে সিলেবাস শেষ করতে না পারে তাহলে তো পরে গিয়ে অনেক প্রেশার পড়বে। এই ব্যাপারে তোমার অভিজ্ঞতা যদি একটু শেয়ার করো, জুনিয়রদের জন্য যদি পরামর্শ একটু দাও।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি সাজেশন দিব যে তুমি তোমার সিলেবাস শেষ করাটাকে মেইন প্রায়োরিটি রাখো। এক্সাম অবশ্যই দিবা, কিন্তু সিলেবাস শেষ করাটা মেইন, কারণ তুমি এই উদ্ভাস এক্সামের জন্য পড়তেছো না, তুমি অ্যাকচুয়ালি তোমার বোর্ড রেজাল্ট দেন অ্যাডমিশনের জন্য পড়বা। তো তোমার সিলেবাসটা শেষ করতে হবে অ্যাকচুয়ালি। আর এক্সাম অবশ্যই দিবে, এক্সাম স্কিপ করবা না, কারণ এক্সাম দিলে তুমি।
মানে এক্সামের প্রেশারেই তো আসলে সিলেবাসটা পুরাপুরি শেষ হয়, মানে প্রেশার থাকলেই আসলে আমরা ঠিকঠাক পড়াশোনাটা করি আসলে।
জি জি। হ্যাঁ। জি। হ্যাঁ। আর হচ্ছে এক্সাম বেশি বেশি দিতে হবে।
তো thank you Wasif এই হ্যাঁ এই বিষয়টা তুলে ধরার জন্য আসলে।
জি ভাইয়া।
তো অ্যাকচুয়ালি রোজেন ভাইয়া হচ্ছে আমরা ডিসকাস করতেছিলাম যে যেহেতু আমরা তিনজনই বুয়েট ট্রিপলের লাইভটা করে একটা বিশেষ মজাও লাগতেছে বলা যায়। তো যাই হোক, তোমার জন্য কংগ্রাচুলেশন, শুভকামনা থাকলো সামনের দিনগুলোর জন্য।
Thank you ভাইয়া।
তো রোজেন ভাইয়া, যদি আপনার কিছু জিজ্ঞাসা থাকে।
হ্যাঁ, ও আচ্ছা, জাস্ট লাস্ট একটা ছোট্ট কোয়েশ্চেন আছে তোমার জন্য ভাইয়া, সেটা হচ্ছে উদ্ভাসের সাথে ধরো তুমি তো অনেকদিন ধরেই আছো, সেই এইট থেকে আছো, জেএসসি মডেল টেস্ট থেকে, এটা তো আমরা অলরেডি জানি।
জি ভাইয়া।
এখন ছোট একটা প্রশ্ন যে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে তুমি আমাদের সাথে কিভাবে উপকৃত হয়েছিলা ভাইয়া? মানে কি তুমি অফলাইনে ক্লাস করেছিলা, নাকি অনলাইনে ছিলা, নাকি যখন যেটা সুবিধা মনে হয়েছে দুইটা মিলিয়ে করেছো?
আমি ফার্স্ট দুই উইক হচ্ছে অফলাইনে ক্লাস করছিলাম, দেন রিয়েলাইজ করলাম যে অফলাইন আমার জন্য অ্যাকচুয়ালি প্রোডাক্টিভ হচ্ছে না। কারণ আমি দেখা যায় ক্লাসে গিয়ে বন্ধুদের সাথে গল্প করতেছি আর বাসায় এসে ফোন টিপতে টিপতে তিন চার ঘন্টা চলে যেতেছে। সো এটা ইফেক্টিভ ছিল না, সো আমি ম্যারাথনে সুইচ করছি।
আর ম্যারাথন আমি সবগুলা পুরোটা দেখতাম না, আমি আর কি আমার যেসব পার্টে ল্যাকিং ছিল জাস্ট ওগুলা দেখতাম।
আচ্ছা, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
বসে বসে ক্লাস করা ভালো, বাট সারাদিন ক্লাস করে নিজে প্র্যাকটিস না করা এটা খুবই বাজে একটা ডিসিশন। এই জন্য নিজে প্র্যাকটিস করতে হবে।
এটা কিন্তু ভাই খুব ইম্পর্টেন্ট যে আসলে লম্বা ক্লাস করলেই হবে না, নিজেকে আসলে ইনপুটটা দিতে হবে, কারণ দিন শেষে আমাকেই পরীক্ষার হলে লিখতে হবে, আমার নিজস্ব প্র্যাকটিসের একটা ব্যাপার আছে।
জি
ওয়াসিফ কন্টিনিউ করতে পারে।
জি জি। হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে মেইনলি হচ্ছে এক্সাম গুলোর কারণে যে উইকলি যে এক্সাম গুলো ছিল, এটার কোশ্চেন গুলা খুবই টাফ হইতো, স্ট্যান্ডার্ড না, বাট এই এক্সাম গুলোর কারণে আমার সিলেবাসটা শেষ হয়েছে অ্যাকচুয়ালি। কারণ এক্সাম প্রেশার না থাকলে সিলেবাস শেষ হয় না।
মাশাআল্লাহ।
এই উইকলি যে সিলেবাস গুলো ছিল ওই কারণে আমার সিলেবাসটা আগে আগে শেষ হয়েছে, লাইক কুয়েট এক্সামের আগে শেষ হয়ে গেছে। দেন আমি আর কি মাস্টার কোশ্চেন ব্যাংকটা আরেকবার রিভাইজ দিতে পারছিলাম কুয়েট এক্সামের আগে, যেটা আর কি কুয়েট এক্সাম অনেক হেল্প করছে আমাকে। পরবর্তী এক্সাম গুলোতেও দেখা গেছে যে মাস্টার কোশ্চেন ব্যাংক থেকে আসছে। আর আরেকটা সাজেশন দিব যে আমি মেইন বই থেকে অবশ্যই পড়বা, স্পেশালি হাজারি স্যারের বই। এটা থেকে অ্যাডমিশন, এইচএসসি সব জায়গায় হুবহু কমন আসে।
হুম,
এটা অবশ্যই পড়- ভালো মতো মুখস্থ করে ফেললে ভালো অ্যাকচুয়ালি।
চমৎকার।
জি, এটুকুই বলবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ, thank you so much ভাইয়া।
তো Thank you ওয়াসিফকে আসলে আমাদের এই রাত্র করে রোজার দিনেও সময় দেওয়ার জন্য।
কেমন ভাইয়া?
তো আহ, ওয়াসিফ আসলে তোমার সামনের দিনগুলোতে ওই সাফল্যের ধারা অব্যাহত থাকুক, এটাই আমাদের প্রত্যাশা।
জি ভাইয়া।
ইনশাল্লাহ আমাদের সামনের দিনগুলোতে আবার দেখা হবে, যেহেতু তুমি আমার জুনিয়র, ডিপার্টমেন্টের জুনিয়র, তো তোমার সাথে তো অবভিয়াসলি বুয়েট ক্যাম্পাসে দেখা হবেই।
হ্যাঁ,
তো তোমার জন্য শুভকামনা থাকলো।
ইনশাল্লাহ ভাইয়া।
আর আমাদের জুনিয়ররা যারা লাইভটা দেখতেছি, ওর ছোট্ট একটা লাইভ সেশন, বাট এখান থেকে কিন্তু শেখার আছে অনেক কিছু। তো এই শিক্ষণীয় জিনিসগুলোকে চলার পথের পাথেয় হিসেবে বিবেচনা করে আমরা যদি সামনে এগোতে পারি, সেটাই কিন্তু আমাদের জন্য সার্থকতা। তো সবার জন্য শুভকামনা থাকলো।
হুম।
আহ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।